সংসারের কাজ করতে কোনোদিনই অলসতা বোধ আমি করি না। সংসারের সমস্ত কাজ যদি তুমি একটা রুটিন মাফিক করো, তাহলে দেখবে সময়ের মধ্যে সব কিছু কাজ তুমি গুছিয়ে করে নিতে পেরেছো। রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তোমরা অনেক ভালো আছো ও সুস্থ আছো। আমিও ভালো আছি গো। ত্রিপুরা রাজ্যের ছোট্ট একটি গ্রাম থেকে আমি প্রিয়াঙ্কা আমার এই ব্লগ ভিডিওতে তোমাদেরকে ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করছি।
তো আজকে হচ্ছে সোমবার, আর এখন বাজে সকাল 7টা। তো দেখো, মেয়ের জন্য জল গরম করে নিয়েছি, আর এইদিকে শাশুড়ির জন্য চা বসিয়ে দিয়েছি। আজকে যেহেতু শ্রাবণের প্রথম সোমবার, তাই আমরা নিরামিষ খাবো। প্রত্যেক বছরই নিরামিষ খাই।
তো এখানে যে চা করছি তা হলো স্নানের আগে, কারণ আমার শাশুড়ি মা চা না খেয়ে থাকতে পারেন না। আর আমার স্নান করে পুজো দিয়ে চা করতে করতে অনেকটা বেলা হয়ে যাবে।
আর ততক্ষণ অবধি তো চা না খেয়ে থাকাও যায় না বলো। আর মেয়েকেও খাবার খাওয়াতে হবে, তাই জন্য ঝটপট এখানেই মানে মেয়ের জন্য আর শাশুড়ি মায়ের জন্য করে নিচ্ছি আর কি। আর পুজো দেওয়ার আগে মানে যে বাসনগুলিতে আমি নিরামিষ রান্না করব সেই বাসনগুলি আমি আগেই ধুয়ে মেজে রেখে দিয়েছি। আর সকালবেলা সাপ্লাই এসে পড়ে, তার জন্য তাড়াহুড়ো করে জলও এনে রেখে দিয়েছি, আর রান্নার জন্য জলও এনে রেখে দিয়েছি, যেহেতু সাপ্লাই আছে। তো আমাদের কিন্তু কলও আছে, কিন্তু কল থেকে জল আনলে কি বলো তো, ভাতটা যে রান্না হয় না, তখন ভাতগুলি কেমন কালসেটে হয়ে যায়। আর সাপ্লাইয়ের জলটা আমাদের ফিল্টার হয়ে আসে, যার জন্য ভাতগুলি সুন্দর হয়।
তো এই সবগুলি ফুল দেখো, আমাদের গাছের ফুল সাজাতে আমার অনেক ভালো লাগে, কারণ সিংহাসন যদি মানে ভরে ফুল দেওয়া যায় না, তাহলে অনেক সুন্দর লাগে। এখানে হচ্ছে আমার লক্ষ্মী মায়ের আসন, আর দেখো সঙ্গে আছে দক্ষিণেশ্বরের কালী মাও। আর আমার লক্ষ্মী ঠাকুরের ফ্রেমটা একটু মানে ছেড়ে গেছে। ওই ঠাকুরকে যখন স্নান করানো হয় আর কি, তখন জল লাগতে লাগতে ফ্রেমগুলি ছেড়ে যায়। আর এই বছর আমি মেলাতেও যেতে পারিনি, আর ঠাকুরের জন্য মানে একটা ফটো ফ্রেম আনাও হয়নি। আর এদিকে আমার পুজোর জন্য সব কিছু কমপ্লিট।
তো আজকে ভোলানাথকে দুধ চড়াবো, আর দুধের জন্য অপেক্ষা করছি।
আসলে যে কাকু দুধ দেয় মানে অন্য দিন চলে আসে ওই 8:30 9টা নাগাদ, কিন্তু আজকে একটু দেরি করছে। তো আজকে কাকু একটু লেট করে এসেছে, মানে 9:30 নাগাদ এসেছে।
আসলে বলো, পুজো দিতে কার না ভালো লাগে, কিন্তু ওই মেয়ের জন্য পারি না। মেয়ে হওয়ার আগে স্নান করে পুজো দিয়ে আমি রান্নাবাড়া বসাতাম, কিন্তু এখন আর করা হয় না, কারণ মেয়েকে খাওয়াতে হয়, ঘুম পাড়াতে হয়। তো এদিকে হচ্ছে তোমাদের দাদা বাজার করে নিয়ে এসেছে।
আর
এতটাই তাড়াতাড়ির মধ্যে ছিলাম যে ক্লিপগুলি নেওয়া হয়নি। ভাত রান্না করে ফেলেছি আর এখন বসিয়েছি ডাল। যেহেতু দেরি হয়ে গেছে তাই বেশি কিছু হবে না। এখানে কুমড়ো, আলু আর কারকল ভাজি হবে, আর ওই মুগ ডাল রান্না করছি।
পটল দিয়ে পনির দিয়ে একটা ঝোল হবে, ব্যাস।
তো তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, কে কোথা থেকে আমার ভিডিও দেখছো একটু কমেন্ট করে বলে যেও, আমিও জানতে পারবো আমার বন্ধুরা কত দূর দূরান্ত থেকে আমার ভিডিও দেখে।
আর
রান্না করতে করতে মেয়ের স্নানের টাইম হয়ে গেছে, তো মেয়েকে স্নান করিয়ে এখানে মাখাচ্ছি মেয়েকে।
তেল
তোমাদের দাদা খেয়ে চলে গেছে দোকানে, আর ভাত নিয়েও গেছে, যার জন্য একটু তাড়াহুড়ো হয় আর কি সকাল সকাল। কি বলতো, ওই দোকানে টাইম মতো যেতে হয় তো। আর দেখো এখানে আমি, আমার শাশুড়ি আর ছেলে খেতে বসেছি, মেয়ে ঘুমিয়েছে। নিরামিষ দিনে ওই আলাদা রান্নাঘর না থাকলে একটু ভেজাল হয় আর কি। দেখো এখানে মেয়ে ঘুমিয়েছে আর আমি খেয়ে দিয়ে আসলাম।
ঘরে ছোট্ট বাচ্চা
বাচ্চা থাকলে ঘর দুয়ার একটু পর পর নোংরা হয়, ওইগুলি গুছিয়ে রাখতে রাখতে আমার সময় কিভাবে যে কেটে যায় আমি বলতেই পারি না। তো কয়েকটা দিন ধরে আমার শরীরটাও ভালো নেই, তো আজকে হচ্ছে ডাক্তারের কাছে যাব। তোমাদের দাদা সকালবেলায় গিয়ে নাম লিখিয়ে এসেছে। আর কয়েকটা দিন ধরে ভিডিও দিতে পারছি না, কারণ যখনই মোবাইল নিয়ে এডিটিং করতে বসি তখনই মাথাটা কীরকম ঘোরায় আর চোখ মুখ মানে অন্ধকার করে নিয়ে আসে, এর জন্যই ভিডিও করা হয়ে ওঠে না। তো অনেক দিন ধরেই ভাবছি এই কাপড়ের রাখার স্ট্যান্ডটা গোছাবো, কিন্তু হয়ে ওঠে না, পারি না। তো আজকে ভাবলাম যেহেতু সোমবার সব কাজ সেরে নিয়েছি মোটামুটি, তাহলে এটা আজকে মানে গুছিয়ে রাখবো আর কি। দেখো জামা কাপড় প্রচুর হয়ে গেছে, চারজন মানুষ আর জামা কাপড় দেখো কতগুলি, না মানে বাড়িতে পরার জামা কাপড়, আবার কিছু জামা কাপড় দেখো ছোট হয়ে গেছে ছেলের, সেগুলো ফেলতে ইচ্ছে করে না আর কি।
মানে ছোট হয়ে গিয়েছে কিন্তু ছিঁড়ে যায়নি। আর আমরা ততক্ষণে একটা জিনিস
ইউজ করি যতক্ষণ না অবধি সেটা ছিঁড়ে যায়।
কিন্তু কি আর করার বলো, ছোট হয়ে গেলে তো আর জামা কাপড় পরা যায় না। তাই ওই ভাতের হাঁড়ি বা কড়াই ওইগুলো ধরতে মানে অসুবিধা হয় আর কি। আর অনেক সময় ঘর মোছারও জন্য মানে বেশ ভালো হয়, ওইগুলি দিয়ে অনেক দিন টিকসই হয়। আর তোমাদেরকে একটা কথা বলার ছিল, আমরা কিন্তু শ্রাবণের সোমবারে মানে কোনো একটা সোমবারে মনসামঙ্গল বই পড়াই। তো তোমাদের এখানে কি মনসামঙ্গল বই পড়া হয়? আমাদের ত্রিপুরাতে তো প্রচণ্ড পরিমাণে মানে এই মনসামঙ্গল প্রচলিত আছে। আমাদের এখানে যদি কাছে ধারে কারো বাড়িতে মানে মনসামঙ্গল পড়ানো হয় তাহলে আমি নিশ্চয়ই যাই, মানে আমার বইটা শুনতে অনেক ভালো লাগে। আর দূরে হলে যাওয়া হয় না। আর আমার শাশুড়ি মা তো এই এক মাস মানে বিকালবেলা বাড়িতেই থাকবে না, উনি মনসামঙ্গলের মানে বই যারা পড়ে তাদের সঙ্গে কীর্তনের দলে আছে। আর আমাদের এদিকে এই বই শেষ করা হয় ওই শ্রাবণ মাসের সংক্রান্তি দিনে, ওই দিনকে মনসা মায়ের পুজো হয়। আসলে কি বলতো, আমরা অনেকেই ঠাকুর বিশ্বাসী, আবার অনেকে হয়তো ঠাকুরকে বিশ্বাস নাও করতে পারেন। তবে আমার মতে ঠাকুর আছেন, কারণ আমি মানি ঠাকুর আছেন। কারণ যখনই আমার সাথে কোনো খারাপ কিছু ঘটে তখনই আমার সর্বপ্রথম মুখে যা আসে মানে ঠাকুর রক্ষা করো। তাহলে ঠাকুর মানে আছেন, তাই তো আমি বলি। তো তোমাদের সঙ্গে বকবক করতে করতে আমার কাপড় রাখার স্ট্যান্ডটা গুছিয়ে রাখলাম। তো এখন এসেছি ওই ঘরটা ঝাড় দেবো, ঝাড় দিয়ে ওই বিকেলে রাখবো।
কাজ গুছিয়ে
তো আমাদের একটা কাঁঠাল গাছ ছিল, যেটা পাশের বাড়ির মানে আমাদের বাড়ির সীমানায় পাশের বাড়িতে গিয়ে পাতা পড়তো। তো ওটা নিয়ে মানে পাশের বাড়ির লোক ঝামেলা বাঁধিয়েছে আর কি। তো গাছটা কাটা হয়ে গেছে। আর জানো তো এখন আর একটাও কাঁঠাল গাছ নেই। এই কাঁঠালগুলো অনেক ভালো ছিল, অনেক সুস্বাদু ছিল। তা আমাদের দুটো কাঁঠাল গাছ ছিল, আর একটা প্রায় 2-3 বছর আগে কাটা হয়েছে, আর এখন আরেকটা কাটা হচ্ছে। তো সবাই বলে যে গাছ লাগাও, প্রাণ বাঁচাও, পরিবেশকে রক্ষা করো, কিন্তু ইচ্ছে থাকলেও এখন আর গাছ লাগানোর উপায় নেই।
কয়েকটা পাতা পড়লেই গাছ কাটার জন্য বাধ্য করে তোলে।
আজকে আমার বাড়ির পাতা মানে আমার বাড়ির গাছের পাতা গিয়ে মানুষের বাড়িতে পড়ে, তাই জন্য মানে ঝামেলা বাঁধায়, যে ঝগড়া লাগে, আমাদের বাড়ির পাতা মানে তোমাদের বাড়ি আসবে কেন, তোমাদের বাড়ির পাতা আমাদের বাড়িতে আসবে কেন।
লাগে।
আসলে কি বলতো, ছোট জায়গা হলে না মানে গাছপালা কিছুই লাগানো হয় না। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি রেডি হয়ে চলে যাচ্ছি মানে ডাক্তারের কাছে।
চটপট তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে প্রায় চলেই এলাম ডাক্তারের কাছে। তো ওইখানে গিয়ে আর ভিডিও করব না, কারণ আমি একটু লজ্জা বোধ করি তাই।
তো দেখো, আমাদের এই হচ্ছে মেইন রোড।
তো হঠাৎ করে কেন আমাকে ডাক্তারের কাছে যেতে হলো? আসলে কয়েকটা দিন ধরে রাতে জ্বর উঠছে, মানে রোজ না, ওই কয়েকদিন পর পর আর কি। তো তোমাদের দাদা বলছিল যে রক্তটা পরীক্ষা করে নাও, তারপর ডাক্তার দেখিয়ে নিও। তো হচ্ছে গত পরশু রক্ত পরীক্ষা করেছিলাম, আর এই দেখো রিপোর্ট এসেছে। ডাক্তার রিপোর্ট দেখে বলেছে ওই টাইফয়েড জ্বর আর হালকা জন্ডিস আছে, তো তা ওষুধ খেলে সেরে যাবে, ওষুধ খেয়ে আবার দেখাতে হবে আর কি ডাক্তার। তো আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা জানাবে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।